কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর পাতে যদি থাকে ইলিশ তাহলে তো কোনো কথাই নেই। ইলিশ মাছটা আমি কীভাবে বানাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। প্রথমে হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, আর এখানে মশলা করব, তার জন্য কাজু, সাদা সর্ষে, কালো সর্ষে, লঙ্কা, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলো পেস্ট করেছি, আর সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখানে দেখো গুঁড়ো লঙ্কা, জিরে, হলুদ, লবণ সমস্ত গুঁড়ো নিয়েছি। এখানে পেঁয়াজটা পেস্ট করা, আর এই যে এখানে নিয়েছি এটা সর্ষে, আর মাস্ট হচ্ছে তেল, তেলটা একটু বেশি লাগে, সাথে দুটো কাঁচা লঙ্কা। ওই কাপের পরিমাণ তেল নিয়েছি, ওখান থেকে তেল কিছুটা দিয়ে এখন পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন 2 মিনিট মতো নাড়তে থাকবো। নেড়ে ওই যে শুকনো সমস্ত মশলাগুলো আছে একটু জল দিয়ে এটা ঢেলে দিলাম। এবারে দিচ্ছি সর্ষের যে পেস্ট করা আছে ওটা ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। কিছুটা 10 মিনিট মতো লো ফ্লেমে দিয়ে এখন সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিব 10 মিনিট মতো, লো ফ্লেমে হবে। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু লো ফ্লেমে হচ্ছে, একদম মানে ভাপা ইলিশ যেটা হয় না ওই টাইপেরই। তো 3-4টে কাঁচা লঙ্কা দিলাম, আবার 10 মিনিট মতো লো ফ্লেমে হয়ে এখন তুলে নিচ্ছি। এখন এপিট ওপিট একবার দিয়ে দিয়েছি, ভুল করে না ক্যামেরা অন করতে ভুলে গেছি। তো এই যে একটু নেড়ে নিচ্ছি হালকা, মানে একদম আলতো হাতে করতে হবে, নয়তো ভেঙে যাবে। আর 10 মিনিট মতো থাকবে, তাহলে আমার রান্নাটা কমপ্লিট। এই যে ঢাকনা খুলে নিচ্ছি, এখন দেখো রান্নাটা কতটা সুন্দর, আর খেতেও না দুর্দান্ত হয়েছিল। এভাবে তোমরাও ট্রাই করতে পারো। ভালো লাগলে একটা লাইক, সুন্দর একটা কমেন্ট, আর ভিডিওটা শেয়ার করে দিও।